সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
পাকিস্তানের মাটিতে তিন দিন বন্দি ভারতের উইং কমান্ডার abhinandan varthaman শেষমেশ পা রাখলেন দেশে। যুদ্ধবন্দি প্রত্যার্পণের সমস্ত আইন কানুন মেনে তিনি ফিরে এলেন ভারতে। নিঃশর্তে ভারতের হাতে তুলে দেওয়ার বার্তা দেয়া হলেও কাগজপত্র প্রস্তুত করে ওয়াঘা সীমান্ত দিয়ে দেশের মাটিতে পা রাখতে তার সময় লেগে গেল অতিরিক্ত চার ঘন্টা। বিকেল পাঁচটা কুড়ি মিনিট নাগাদ কাগজপত্র প্রস্তুত করে অভিনন্দনকে ভারতের হাতে তুলে দেওয়া হবে পাঁচ মিনিটের মধ্যে। পাকিস্তানের তরফে এই বার্তা দেয়া হলেও তাকে দেশে ফেরাতে চলে যায় দীর্ঘ সময়। কেন তাকে দেশের মাটিতে আনতে লেগে গেল অতিরিক্ত সময়, তা নিয়ে প্রশ্ন উঠে পড়েছে ইতিমধ্যে। পাকিস্তানের ভূমিকা নিয়ে এক্ষেত্রে জল্পনা শুরু হয়। উল্লেখ্য, প্রায় তিন দিনের টান টান ঠান্ডা লড়াই শেষে ভারতের বীর যোদ্ধাকে ফিরিয়ে আনতে সমর্থ হয় ভারত। উইং কমান্ডার অভিনন্দন পাকিস্তানের ইসলামাবাদ থেকে লাহোর হয়ে ওয়াঘা সীমান্তে পা রাখেন দুপুরেই। তারপর সমস্ত নিয়ম মেনে তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। তখন ওয়াঘার এপারে মানুষের ভিড় ভিড় জমেছে তাকে স্বাগত জানানোর জন্য। সীমান্তে উপস্থিত অজস্র মানুষ প্রহর গুনেছেন কখন আসবে মহেন্দ্রক্ষণ। ভারতের বীর সেনানী ফিরবেন ঘরে, সম্মান প্রদর্শন করবেন তারা। ওয়াঘা সীমান্তের চেকপোস্টে পাকিস্তানের ভূখণ্ডে বিকাল থেকে রাত পর্যন্ত বসিয়ে রাখা হয় অভিনন্দনকে। বিএসএফ থেকে যতবারই পাক রেঞ্জার্সের সঙ্গে কথা বলা হয়েছে ততবারই নাকি জানানো হয় পেপার ওয়ার্ক চলছে। পাকিস্তানের অযথা বিলম্বের বিষয়টি প্রতিরক্ষা মন্ত্রীর কানে তুলে দেওয়া হয়। যুদ্ধবন্দীদের নিজেদের দেশের হাতে তুলে দেওয়াটা বিশাল কোনো জটিল বিষয় নয় যে তা এত সময় লাগবে। তখনই এক এক সামনে আসে যে পাকিস্তান অভিনন্দনকে ভারতের হাতে তুলে দেওয়া নিয়ে কিভাবে দুবার সময় বদলেছে সেই ঘটনাগুলি। এমনকি পেপার ওয়ার্কের নাম করে কেন অভিনন্দনকে পাক ভূখণ্ডে ছয় ঘন্টারও বেশি সময় ধরে বসিয়ে রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। পাকিস্তানের এই রহস্যময় আচরণ নিয়ে আলোচনা শুরু হওয়ার খানিক পরেই অবশেষে রাত নটা পনেরো মিনিটে ভারতের হাতে প্রত্যার্পণ করা হলো। ঘরে ফিরলেন অভিনন্দন। বন্দে মাতরম স্লোগান আর জয়ধ্বনিতে ফেটে পড়ল ওয়াঘা সীমান্ত। পাকিস্তানের ভারপ্রাপ্ত ভারতীয় রাষ্ট্রদূত গৌরব আলুওয়ালিয়া পাকিস্তানের বিদেশ মন্ত্রকের যাবতীয় আনুষ্ঠানিক নিয়ম সম্পন্ন করে তাকে দেশে ফেরার রাস্তা তৈরি করে দেন। ভারত চেয়েছিল আকাশপথে অভিনন্দনকে ফিরিয়ে আনতে, তাতে পাকিস্তান বাদ সাধলে শেষমেশ সড়ক পথে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে পৌঁছান দেশের বীর যোদ্ধা। উল্লেখ্য, বায়ুসেনা অফিসার abhinandan varthaman একজন যোগ্য বীর, যিনি পাকিস্তানি অফিসারদের প্রশ্নবাণের চাপের মুখেও উচ্চশিরে জবাব দিয়েছেন।
পাক কবজায় প্রবল চাপের মুখেও গোপন তথ্য নিয়ে মুখ খোলেননি। এমন বীর যোদ্ধাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নেয় ওয়াঘা।